আমি যখন ফোন করলাম কোথায় ছিলাম, ওর জন্যই আমি শুনতে পাইনি।
ট্রেনে।
তো এই যে বাবা এসছে পুরীর প্রসাদ, ওই বললাম না যে বোনের বর গেছিল পুরীতে, সেই প্রসাদ দেবো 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 করে এই আমার কাছে আজকে এসে পৌঁছালো। ওই যে বাবা আসছে কাজের থেকে আসলো সোজা। আর এই হচ্ছে প্রসাদ, আর এই হচ্ছে বাড়ির গাছের লেবু। আমাদের আমার শ্বশুর বাড়িতে হচ্ছে তোমার কাগজি লেবু আর গন্ধরাজ লেবু, আর এইটা বাড়িটা হচ্ছে পাতি লেবু।
গন্ধ আলাদা।
পাতি লেবুর গন্ধ আলাদা, কাগজি লেবুর গন্ধ আলাদা, গন্ধরাজ লেবুর গন্ধ আলাদা। তো এই পার্টটুকু অ্যাড করে দেবো কালকে ভিডিওতে, ঠিক আছে বলছিলাম। তো বন্ধুরা আজকে হলো রবিবার, আর এখন বাজে সন্ধ্যা ছটা চল্লিশ। গতকালকের একটা ক্লিপ অ্যাড করেছি হয়তো, বাবা এসেছিল প্রসাদ দিতে, ওই যে বোনের বর গেছিল পুরীতে, সেই প্রসাদ দিতে এসেছিল, সেইটুকু ক্লিপ অ্যাড করেছি। আর এই আজকের ক্লিপটা অ্যাড করছি কারণ আয় উঠ উঠ না, কারণ এই যে রাইকা একটুখানি সুস্থ হয়েছে, মানে বোনের মেয়ে একটু সুস্থ হয়েছে, তার জন্য ও এসে বলছিল যে আসবে, একটুখানি মেয়েটা সুস্থ হোক তারপরে। তো আমার মা গেছে ওদের বাড়ি নাতনিরে পাহারা দিতে, আমার মা না মানে আমাদের মা পাহারা দিতে গেছে, আর ও আসলো। সারাদিন কোনো রকম কোনো ভিডিও শুট করিনি, ক্যামেরা হাতেই নিইনি আমি। তো যাই হোক, মনে হচ্ছে এখন যতদিন বাঁচবো ততদিন এইভাবেই আমার কাটবে। তো
ভুলভাল করিস কেন?
ভুলভাল না কতটা সত্যি সেটা তো তুই জানিস।
আজকে আর মন ভালো করার জন্য আনা হয়নি, পরের দিন আনবো। মোর রাত তো ভালো হয়ে যায়, বাড়িতে চুরি করে আনবো। টেন্ডার আমি
তোমাদের মধ্যে কারা নাকি ওটা বারটেন্ডার বলছো,
হ্যাঁ বেউরি, এ আমি বেউরি
বেউরিপানা দেখে নাই তো এখনো।
সেই আমি নাকি বেউরি,
তো যাই হোক, আর হ্যাঁ, আমাদের গার্জিয়ান কোনোদিনই আমাদের এই বিষয়ে সাপোর্ট করে না, ঠিক আছে, বকাঝকা তো দেয়। আমি তো আমি তো ইউজ টু না, একেবারেই ইউজ টু না।
জানে যে সাপোর্ট করবে,
আমার খেলে পরেই ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তো আজকে মোমো নিয়ে এসছে দু প্যাকেট। আমার আসার সময় ফোন করলো যে কিছু খাবি? আমি বললাম কি খাবো? বলছে মোমো খাবি? আমি বললাম ঠিক আছে নিয়ে আয়। তো মোমো নিয়ে এসছে, আর আমার জিজ্ঞাসা করলো এলাচ আছে নাকি ঘরে, এলাচ দিয়ে দুধ চা খাবে। তো ভাবলাম
তারপরে বলবে মোমো দিয়ে খাইছি, মোমো দিয়ে ভালো লাগে না।
না,
একজন বলছে ও এর জন্যই ক্রিসপি চিকেন তৈরি করে আসছে। হাস হাস ভালো লাগে। আর
হ্যাঁ
কেরানি কাকু আর বেউরি বোন।
কি যা তা
যেই কারণগুলির জন্য বোকা খাইছি বাড়িতে, সেই কারণগুলি নিয়ে এখন হাসছে। লজ্জা করে না?
কিসের লজ্জা, কিসের লজ্জা?
লজ্জা করে না? লজ্জা করে না?
পরের দিন রেড লেভেল খাবো চা।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ, রেড লেভেল চা হয়তো।
হুম,
তো যাই হোক, যাই খাবো তাই তোমাদের দেখাবো, ঠিক আছে?
ব্লু লেভেলের দাম আছে পনেরো হাজার টাকা, দিবি? আমি একবার খাইছিলাম।
তুই আমার দে, আমি টাকা টাকা দিয়ে বাজার টাজার সব করি, সংসার চালাই, বিগ গ্রসারি আইটেম, গ্রসারি কিনে টিনে তারপরে মানুষের দেখাবো।
তুই ভিউজের জন্য কত কি করিস, তুই ভিউজের জন্য খরচা করবি
আমি ভিউজের জন্য কত কি করি, শুধু তো এই বোরিং ক্যামেরা হাতে নিয়ে বোরিং ভিডিও বানাই
না? এই শোন, এই দাঁড়া, এই তুই নাকি টাইমের পাঁচালি পড়িস? আমি কমেন্ট গুলো পড়ি আর হাসতে হাসতে এই যে পদের পাঁচালি টাইম, আজকে এক পদ দুই পদ সেরকম শুধু দই দিয়ে বাচ্চাটা অত্যাচার করে, তাহলে চিকেন বলি কার জন্য আর নিজকে খায়?
আমার জন্য।
আমার কি হাসি পায় বলে, এই যে পদের পাঁচালি টাইমের পাঁচালি করতে রং মেখে মুখে।
কোথায় রং মাখছি আমি? না, ওদের নজর দিকে যায়। তো যাই হোক, সন্ধ্যা পুজো দেবো, এরকম চলতেই থাকবে। বারবারন্ত হয়ে যাচ্ছিল, তার জন্য আমি পজ করে দিলাম। বহিন বহিন আলোচনা হচ্ছিল।
মোটু কি করে দেখ, কাঁদবে না,
শেরু বাবা, শেরু বাবা ব্যায়াম করছে।
এই না না, সেগুলো আগের থেকে মোটা হচ্ছে। তো তো তো
হ্যাঁ, তো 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 এদিকে শেরুরে নাকি আমি যত্নই নিই না।
না, আমি তো দেখি, আগেও দেখছি এখনো দেখছি।
এটা আমার শেরু না, এটা আমার বাবা, তো তুই তো
জিভ বার করে ফেললে
ওমা, এটা ওদের অভ্যাস, রিল্যাক্স থাকলে পরে ওরা জিভটা বের করে।
জিভটা কি কিউট দেখ,
এ তো গোটাটাই কিউট। তো
আর একটু চেহারা হলে ভালো লাগবে, একটু মোটা সোটা হলে।
না, ওদের একটা লিমিটে ওজন থাকা উচিত, না তো অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ফ্লাপি ফ্লাপি হলে ভালো লাগে।
একটু লোম কেটে দিছি তার জন্য।
এই ওরা পুরো বাচ্চাদের মতো, বাচ্চাদের যেমন ওভারওয়েট ডাক্তার বলে আর খাওয়াতে না, আবার আন্ডারওয়েট থাকলেও দোষ, সেরকম।
হ্যাঁ হুম, ওরা ওরা একেবারে একদম পারফেক্ট আছে হাইট অনুযায়ী, ওয়েট ঠিক, তাই না পাপা? আমার বাবা গপ্প শুনছো? মানি আইছে, মানি।
ঘড়িটা অ্যাপেল, বাবা তুই বড় লোক।
তোরটা কি?
আমারটা ভিভো,
তোরটা প্রো ম্যাক্স, তোরটা তো সিক্সটিন সিক্সটিন প্রো ম্যাক্স না গো, ফিফটিন প্রো।
আমারটা নকল লাগানো। না না সিক্সটিন না, ফিফটিন প্রো।
যাই হোক, আমারটা সিক্সটিন প্লাস।
এখনো বাইরের থেকে পয়সা দেয় নাই, কিনতে পারি নাই সিক্সটিন প্রো।
আজকে দেখিস কমেন্টের বন্যা হয়ে যাবে।
কইবে দুইটা, কইবে দুইটাই নির্লজ্জ। না, আমরা এইভাবে জীবনে অনেক দুঃখ ভাই, এইভাবে একটুখানি নিজেদের চিলাক্স রাখি,
হুম, আরে একদিন তো মরেই যাবো,
একদিন তো মরেই যাইব। তো ওরে বাবা রে, পিছনে ঠ্যাং।
একটু না চা খাই মরি তাই না?
না, তুমি একটু ফ্রেন্ডলি বেশি হয়ে যাচ্ছ, মানে ভয় পাই কিন্তু। তো যাই চা করি।
আমি লাভ দেবো, উঠলে আমি লাভ দেবো।
না না, উল্টা পাল্টা পড়বি তুই, ও কিচ্ছু করবে না। যাই একটু চা করি, দুধ চা করি। আর আগের দিন কাকন এসে চা করি নাই, তাতেও সমস্যা হয়েছে।
এলাচটা ফাটাবি, আদাটা ঘষে দিবি,
আদা আর এলাচ দোনো দিন ডালু।
दोनों दोनों, उसमें थोड़ा प्याज लहसुन भी डाल देना।
আচ্ছা, थोड़ा जहर मिला दो, ये चूहे वाली, चूहे मारने की दवाई।
माथा माथा करते। इस बात को नोट किया जाए।
इस बात को नोट किया जाए। बाबूजी what is
आपने हाथ धो भी लिया। वाईफाई मतलब
हाय हाय बाबूजी
वाईफाई मतलब
नहीं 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 आप नहीं, প্রফুল, মানে অন্য কাউকে।
वाईफाई हंसा वाईफाई কি মাথা ব্যথা করে বাবা।
হ্যাঁ, এত গেজাইলে মাথা ব্যথা করবে।
তুই এত কিপটা কেন? এসে চালা, গরম লাগে।
আমার জ্বর আইছে, দাঁড়া আমি এসি চালাই দিয়ে বাইরে যেতেছি।
আর তুই বাইরে যাবি না।
আমার জ্বর জ্বর আসছে কালকের থেকে, গা ঠা খুব গরম।
তুই কালকে
গ্যাসের ওষুধ শুধু খাচ্ছি, কিন্তু জ্বরের ওষুধ আর খাচ্ছি না।
কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি জল ঢালবো। কালকে নিরামিষ, পরশু দিনও নিরামিষ বজরংবলির জন্য।
যাই আগে একটুখানি সন্ধ্যা পূজাটা দিই, এসিটা ছেড়ে দিয়ে যাই ওরে সন্ধ্যা পূজা দিই, তারপরে চা করি, ঠিক আছে?
সুন্দর তো ক্যামেরাটা, ভালো তো।
হ্যাঁ, আইফোন সো what, তুমি তুমি এমনিই সুন্দর।
কি কোষ
হ্যাঁ, এখন একটু ওয়েটটা লস হয়েছে, এখন আরো বেশি ভালো লাগে,
আর আরো ছিল এই কয়দিন খাওয়াতে আবার মোটা হয়ে গেছে। আমি বাড়িতে কোথাও বেরোইনি, বুঝতে পারছিস? ওই যে মেয়েরা ভ্যাকসিন দিলাম, কোথাও যেতে পারিনি।
এখন তাও ঠিক আছে। আর আমার চেহারার কথা তো আর বর্ণনা করে লাভ নেই, এইরকমই চলছে। এর থেকে বাত্তার হবে, এর থেকে আরো বাত্তার হবে।
ভালো তো দিতে পারি।
রেডি টু সি মি, তোমরা সবাই তৈরি থেকো আমার ওই অবস্থা দেখার জন্য।
হ্যাঁ না না, খাইলে আর খারাপ হবে, ভালো হবে চেহারা।
কাম্বা কিরম দেখা, কিরম দেখা, দেখা থাম্বনেল দেবো।
মানে বাটলি সে দো ঘুট মারলে না, मेरे बाटली से दो घुट मार ले जा,
अरे ये ये बोतल से मेरा बाप चला गया, खुद मेरा बाप चला गया, तो तेरा दर्द क्या चीज है।
खांसी चला जाएगा। ना ना, मेरी गा, मेरी गाड़ी चली गई, पैसा चला गया, बिजनेस चला गया, खुद मेरा बाप चला गया, तेरी खांसी कैसे जाएगी? नहीं रे, तेरी बदसूरती भी चली जाएगी, जा।
हम्म, मैं खूबसूरत हूँ और मेरी हंसी, एक तो मैं खूबसूरत,
घोड़ा तेरा घोड़ा मुखी।
তুই এতদিন পর জানলি?
আমি না মাঝে মাঝে তোর মুখটা মিলাই দেখি সত্যিই হয়তো কোনো মতো।
হে ভগবান, উঠা ले रे बाबा।
मेरे को नहीं रे।
नहीं, मेरी कोई इसका बच्चा है, मेरे कोई उठा ले।
ইমা ইমা
কি
ইমা, আমি চোখ বন্ধ করে মেরে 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 কি যেন যাচ্ছে দেখতে পাচ্ছি।
কাম্বার কাম্বার আসা।
এই না না সত্যি কথা, মা কালী মনে কি জোনাকি ওরে এই ওই আলো যাচ্ছে না।
সে আজকে একটা রিলসে লেখা দেখছি, আমার ভবিষ্যতের থেকে আমার ভবিষ্যতের থেকে জোনাকির পুটকিটাও উজ্জ্বল। ভাব কত কষ্টে লাইফ
তারপরে তারপরে
বাবা। তুই ক্যামেরা কর, ভিডিও করবি না, শুরু কর।
হ্যাঁ তো
তুই তোরা এরকম কমেন্ট দিয়ে ভরায় দেবে আর তুই দেখবি বাস্ট হয়ে যাবি, ওরকম কমেন্ট যদি তোর আসে।
তাহলে ফোন রাখ।
তো বন্ধুরা দেখো, আমি দীর্ঘ কত বছর পরে, দশ বছর পরে না এগারো বছর পরে দুধ চা খাচ্ছি আমি জানি না, তবে আমি আজকে বহু বছর পর দুধ চা খাচ্ছি। ভাবলাম ওই এলাচ দিয়ে করবো, তা ও শুধু খাবে, আমিও খাই,
হেভি লাগে খেতে এলাচ আদা দিয়ে ঘন দুধের চা, একটু ঘন হলে ভালো হতো।
জানি না। তো চলো খাই, তার সাথে টোস্ট বিস্কুট, একেবারে গ্যাসের মা বাবা উদ্ধার হয়ে যাবে। চলো, কালারটা বেশ ভালো আসছে চা, খেয়ে দেখি।
এটা প্যান্ডি খায় না আমি খাই, আমার ঘাড়ে অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে।
খাওয়া আছে জ্বরের ওষুধ। এখন বাজে সাতটা বত্রিশ, আর এখন নিয়ে চলে এসেছি মোমো, চাটনি আর স্যুপ।
তোমরা খাবে মোমো?
বল।
খাবে তোমরা? কি করে খাবে? তোমাদের কাছে তো পয়সা নেই, তোমরা কোনোদিন খেয়েছো? আমার গলা ভাঙছে।
তো চলো ওঠ খা।
হুম।
তো সাতটা আটচল্লিশ বাজে, আর এইমাত্র বোন বেরোলো, কারণ বেশিক্ষণ তো বসতে পারবে না, ওদিকে মা বাড়ি যাবে, তো তার জন্য ও বেরিয়ে গেল এইমাত্র। আমার পেটের যে হাইটাই অবস্থা, তাতে করে আমার আর রাত্রে ভাত খেতে পারবো কিনা তার সন্দেহ। আচ্ছা বাবা, ও বাবা, আমার সোনা ছেলেটা, এটা আমার বাবাটা তো, দুষ্টু বাবাটা, সোনা ছেলেটা, আমার সোনা ছেলেটা। দেখো তো এটা, দেখো তো এটা কে, এটা তোমরা চেনো, এটা কে? এটা আমার শেরু বাবা। যাই হোক, সারাদিন যেমন তেমন ছিল, এই বোন আসাতে একটুখানি হাসি ঠাট্টা করাতে তাও একটুখানি রিল্যাক্স হলাম। চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার দিন আজকে ভালো যায়নি, আবারও শুরু হলো, আবারও অশান্তি শুরু হলো, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দুই বোনের আহ খুনসুটি ইয়ার্কি সব কথা সিরিয়াসলি নিও না, আমরা এরকম ভাবে মজা ইয়ার্কি ঠাট্টা করি নিজেদের মনকে ভালো রাখার জন্য, ঠিক আছে। তো সব কথা সিরিয়াসলি নিও না। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।